26শে আগষ্ট 2024 থেকে আর 20 অক্টোবর 2024 পর্যন্ত সময় মঙ্গল মিথুন রাশিতে কিন্তু সঞ্চার করতে যাচ্ছে। সেই সাপেক্ষে বায়ুতত্ত্বের তিনটি রাশি অর্থাৎ মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি ফল প্রাপ্ত হবে সেটা কিন্তু আমরা আলোচনা করব। এর আগের দিন আমরা করেছিলাম অগ্নি এবং পৃথ্বীতত্ত্বের রাশির কি ফলাফল হতে পারে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা কিন্তু বায়ুতত্ত্বের রাশির ফলাফলটা কিন্তু দেখে নেব। তো প্রথমেই একটা কথা বলে দিই, এই যে 26 তারিখ থেকে আর মোটামুটি 20 অক্টোবর পর্যন্ত সময় মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করবে, সেই সাপেক্ষে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রভাব আমরা পরিলক্ষিত করতে পারবো এবং বলতে পারেন এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ট্রানজিট থাকবে। তার কারণ এর ঠিক পরবর্তী সময় মঙ্গল কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে যাবে এবং এখানেও কিন্তু বেশ কিছু ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। আমি আলাদা করে কোনো কিছু আলোচনা করব না, আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কি কি ফল হতে পারে, এই তিনটি রাশির ক্ষেত্রে মূলত কি কি ফল হবে সেই জায়গাটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমে মিথুন রাশি, তারপরে আমরা আলোচনা করব তুলা রাশি, তারপরে আমরা আলোচনা করব কুম্ভ রাশি। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই আমরা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সঞ্চার কি ফলাফল দেবে সেটা আলোচনা করে নেবো। তো 26শে আগস্ট থেকে আর 20 অক্টোবর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ এবং তার সঙ্গে আপনার একাদশ ভাবের অধিপতি মঙ্গল, সে আপনার লগ্নে প্রবেশ করতে যাচ্ছে। তার সঙ্গে আরো একটা ইন্টারেস্টিং জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদেরকে দেখিয়ে দিই। মঙ্গল এখানে বসে আপনার ফোর্থ হাউসকে দেখবে, আপনার সেভেন্থ হাউসকে দেখবে এবং তার সঙ্গে আপনার কিন্তু এইট হাউসকে মঙ্গল কিন্তু দেখবে। সেই সাপেক্ষে আমি প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো বিশেষত কর্মক্ষেত্রের জায়গাটা দেখুন। কর্মক্ষেত্রের জায়গায় এই সময়ে আগ বাড়িয়ে কোনো কাজ কিন্তু আপনি করতে যাবেন না, তাতে যেটা হতে পারে অন্যের কাজের দায়িত্ব কিন্তু আপনার উপর বেশি বর্তাতে পারে এবং অন্যের কাজ করতে গিয়ে নিজের কাজ কিন্তু একটু কম আপনি করে ফেলবেন, যে কারণে আপনি কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিছু ক্ষেত্রে দায়বদ্ধতার জায়গাটা কিন্তু মিস করবেন এবং সেখান থেকে কিছু পানিশমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত এখন কিন্তু আমি বলবো, অনেকেই দেখবেন কর্মক্ষেত্রের জায়গায় আপনার কাজের ওপর কিন্তু তাদের নাক গলাবে, বা অনেকেই আপনার হয়তো খুব ভালো বা সুন্দর হয়তো কোনো কাজকে অনেক মানুষ কিন্তু একটু নেগেটিভ কোনো কমেন্টস আপনাকে কিন্তু পাস আউট করবে। এই ব্যাপারে কিন্তু ভেঙে পড়বেন না, পজিটিভ থাকার চেষ্টা করবেন, কারণ এটুকু কিন্তু আপনি বিশ্বাস রাখবেন এই সময় আপনার যে কোনো কাজ কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনি কিন্তু তৈরি করতে পারবেন। কারণ মঙ্গল মানে এনার্জি প্রডিউস করে, সে যখন লগ্নের ওপর প্রবেশ করবে তখন আপনার কনফিডেন্সের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে, আপনাকে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু অনেক এনার্জেটিক সে করবে। এবং যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা অনেকদিন ধরে অনেকদিন কাজের ক্ষেত্রে এনার্জি পাচ্ছিলেন না, কাজের মধ্যে কনফিডেন্স পাচ্ছিলেন না, তাদের জন্য এই সঞ্চারটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। দ্বিতীয়ত আমি কিন্তু বলবো এই সময়কালের মধ্যে নতুন কোনো চাকরি যারা বা চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন তাদেরকে বলবো ইন্টারভিউ দেওয়ার সময় অত্যন্ত ভালো করে কিন্তু ইন্টারভিউয়ারের কিন্তু প্রশ্নটা শুনে তারপর কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করুন, তাতে অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর এই সময়ে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষত বিবাদ, তর্ক বিতর্ক, সমালোচনা এই জায়গাগুলো কিন্তু এড়িয়ে চলার প্রয়োজন ভীষণ রকম মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু প্রমোশন বা কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ইনক্রিমেন্ট এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বলবো শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন মঙ্গল লগ্নের ওপর এসছে মানে ওই যে বললাম আপনার স্পিডকে কিন্তু বাড়িয়ে দেবে, তাড়াতাড়ি করার একটা প্রবণতা আপনার মধ্যে দেখা যাবে, যে কারণে আপনি কিন্তু হাঁটাচলা করার সময় একটু সচেতনভাবে করবেন, কারণ কিছু ক্ষেত্রে কিন্তু পায়ের ফিটে বা নখে কিন্তু লেগে গিয়ে একটা রক্তপাত জনিত সমস্যা সেইটা কিন্তু তৈরি হতে পারে, এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন। মঙ্গল লগ্নের ওপর এসছে মানে এই মুহূর্তে খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা কন্ট্রোল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম রেখে চলা উচিত, কারণ খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা অনিয়মিত মনোভাব আপনার মধ্যে তৈরি হতে পারে, অতিরিক্ত তেল মশলাযুক্ত রিচ খাবার প্রতি প্রবণতা বৃদ্ধি পেতে পারে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। বয়স্ক বা একটু এজের যে সকল মানুষ রয়েছেন মিথুন রাশির, তাদেরকে কিন্তু বলবো এই সময় ব্যথা যন্ত্রণাজনিত সমস্যার প্রকোপ একটু কিন্তু বৃদ্ধি পেতে পারে, হাঁটু বা লিগামেন্ট জাতীয় সমস্যায় একটু ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং তার সঙ্গে হঠাৎ এই সময় কিন্তু স্পাইনাল কর্ডে কিছু সমস্যার প্রাদুর্ভাব তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে, এইটুকুনি, এর থেকে বড় কোনো জায়গা সেটা কিন্তু থাকবে না। তৃতীয়ত কিন্তু যে জায়গাটা মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন এই মুহূর্তে কিন্তু আপনার 7th হাউসে মঙ্গলের দৃষ্টি রয়েছে, তার মানে এখন কিন্তু বিজনেসের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকারা শত্রু বিজয় কিন্তু করতে পারবেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশনে জয়লাভ কিন্তু করতে পারবেন এবং নতুন কাজের পরিমাণ এই সময় কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। এই যে 26শে আগস্ট থেকে কিন্তু 20 তারিখ অক্টোবর মাসের এই এতটা সময় মঙ্গল কিন্তু আপনার লগ্নের ওপর বসে থাকবে, এখানে কিন্তু একটা জিনিসকে লক্ষ্য রাখবেন, এই সময় কিন্তু নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সচেতন মিথুন রাশির মানুষ কিন্তু থাকবেন, বা কিছু কিছু ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে নতুন কোনো লোন প্রাপ্তি করার ক্ষেত্রে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো, এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বাড়ির কোনো জিনিস বা বাড়ির কোনো কিছু যদি খারাপ হয়ে যায় নিজে পাকামো করতে যাবেন না, কোনো কিন্তু টেকনিশিয়ান দ্বারা সেটাকে কিন্তু রিপেয়ার করে নেওয়ার চেষ্টা করুন। বিশেষত কিন্তু ইলেকট্রিকের কোনো কাজ, গ্যাসের আইটেমের কোনো কাজ, এই সকল জায়গায় কিন্তু নিজে কোনো পাকামো করবেন না, অবশ্যই টেকনিশিয়ানের মাধ্যমে সেটা কিন্তু ঠিক করে নেবেন। বা এই সময় লক্ষ্য করবেন মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়ির বা বিশেষত কিন্তু বাড়ির কোনো গ্যাজেটস, বাড়ির কোনো জিনিসপত্র, ইলেকট্রনিক্স জিনিসপত্র এই সময় কিন্তু খারাপ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু লক্ষণ এই সময় কিন্তু পরিলক্ষিত হতে পারে। এই কারণে আপনার কিন্তু কিছু খরচের প্রাধান্য সেটা কিন্তু তৈরি হবে। চতুর্থত যে জায়গাটা কিন্তু মিথুন রাশির মানুষকে বলবো, এই সময় ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটির জায়গা ঠিক রাখবেন, কারণ অষ্টম ভাবেও তো মঙ্গলের দৃষ্টি রয়েছে, তার মানে আপনার কোনো ভুল সিদ্ধান্ত, ভুল কিছু ক্রয় এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা করে ফেলতে পারেন, বাট পারেন বা ভুল খাতে কিছু খরচা হওয়ার সম্ভাবনা এই সময়কালে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন বা এই সময় স্টুডেন্টরা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছু উন্নতি করার সুযোগ সেটাও কিন্তু তৈরি হতে চলেছে। সেভেন্থ হাউসে মঙ্গলের দৃষ্টি রয়েছে, স্পাউসের সঙ্গে বা আপনার কিন্তু লাভ পার্টনারের সঙ্গেও সম্পর্কের জায়গায় এই সময় ঠিক রাখার চেষ্টা করবেন বা এই সময় কিন্তু নতুন রিলেশনশিপ বা স্পাউসের সঙ্গে দীর্ঘদিন যদি কোনো সমস্যা থেকে থাকে তার একটা মীমাংসা এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মোদ্দা কথা, লগ্নে মঙ্গলের প্রবেশ মানে মিথুন রাশির জাতক জাতিকাদের এখন সংযত হয়ে চলতে হবে, ধীরে সুস্থে চলতে পারলে এই সঞ্চার আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা সঞ্চার সেটা কিন্তু হতে চলেছে এবং এই সময়কালে আপনার জন্য কিন্তু যথেষ্ট শ্রীবৃদ্ধি সে কিন্তু বয়ে নিয়ে আসবে। দ্বিতীয় কিন্তু বায়ুতত্ত্বের যে রাশিকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশির লগ্নের মানুষকে নিয়ে। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো আপনাদের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে নাইন্থ হাউসে প্রবেশ করতে যাচ্ছে এবং সে কিন্তু আপনার দ্বাদশ ভাব, আপনার তৃতীয় ভাব এবং তার সঙ্গে কিন্তু আপনার ফোর্থ হাউসকে দৃষ্টি দেবে। তার মানে তুলা রাশির যদি জাতক জাতিকা আপনি হয়ে থাকেন এই সময় কর্মক্ষেত্রে কিন্তু নতুন কিছু কর্মপ্রাপ্তি, নতুন কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু এখন আপনার মানে একটা ইনভলভমেন্ট হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। পুরনো কোনো ইন্টারভিউ মানে আগে অনেকদিন আগে হয়তো কোনো ইন্টারভিউ দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু কিছু এখন কল আপনার কাছে আসতে পারে বা এই মুহূর্তে কিন্তু যারা এক্সিস্টিং কাজের মধ্যে রয়েছেন সেখানে কিন্তু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্টাল পরিবর্তন বা ছোটখাটো কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। বিশেষত যে সকল তুলা রাশির জাতক জাতিকারা এখন কিন্তু চেষ্টা করছিলেন যে কর্মের ক্ষেত্রে কোনো প্রমোশন প্রাপ্তি করার জন্য বা অনেকদিন ধরে একটা প্রজেক্টের পেছনে মানে কাজ করছিলেন, খাটছিলেন, কিন্তু একটার জন্যই খাটছিলেন যে যদি আপনার কিছু পদোন্নতি ঘটে থাকে এই সময় সেই রকম কিন্তু পদোন্নতি আপনার কর্মক্ষেত্রে ঘটার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে একটা কথা কিন্তু বলে রাখি, এই সময় আপনার কালিগস এবং আপনার নিচে কিন্তু কাজ করা কর্মচারীর সঙ্গে অত্যন্ত সদ্ভাব রেখে চলার চেষ্টা করবেন, কারণ তাদের মধ্যে একটা টেন্ডেন্সি আপনি কিন্তু এই সময় লক্ষ্য করবেন যে তারা কিন্তু আপনার পায়ে পা দিয়ে ঝগড়া বা আপনার ভুলগুলোকে তারা কিন্তু বেশি রকম রেকটিফাই করার চেষ্টা করবে। এজন্যই তাদের সঙ্গে কিন্তু একটু সদ্ভাব রেখে চলার চেষ্টা কর্মক্ষেত্রের জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করে চলবেন। দ্বিতীয়ত, এই সময় যেহেতু দ্বাদশভাবে মঙ্গলের দৃষ্টি আছে এবং দ্বাদশভাবে এই মুহূর্তে আপনার কেতুও বসে আছে, তার মানে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বাড়ির কোনো পার্সোনাল ইনসিডেন্ট বা আপনার কোনো সিক্রেট কোনো কিছু তাদের সঙ্গে কিন্তু এখন আলাপ আলোচনা করতে যাবেন না, তাদেরকে জানাতে যাবেন না, তাতে কিন্তু পরবর্তীকালে সেই কথাটা নিয়ে আপনাকে কিন্তু বড় রকম কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। যারা কিন্তু কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কাজ রয়েছেন বা কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। অতএব কর্মক্ষেত্রের যে জায়গা সেটা কিন্তু এই সঞ্চারে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। দ্বিতীয়ত আমরা যদি শরীর স্বাস্থ্যের জায়গাটা দেখি, দেখুন আপনার দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি নাইন্থ হাউসে চলে যাচ্ছে তো, এবং দ্বাদশ ভাবকে দেখছে, তার মানে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যদি আপনার পুরনো কোনো সমস্যা থাকে সেখান থেকে কিন্তু ছোটখাটো কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে, বা অতিরিক্ত ছোট কারণে হসপিটালাইজেশন ইস্যু, মানে হঠাৎ পড়ে গিয়ে আপনাকে কিন্তু হসপিটালে যেতে হলো ফার্স্ট এড করানোর জন্য, বা এমন কিছু একটা ইনসিডেন্ট ঘটলো, বা আপনার ধরুন সুগারের জায়গা কিছু ডিস্টার্ব হলো, আপনার প্রেশারের জায়গা কিছু ডিস্টার্ব হলো, আপনাকে কিন্তু পার্শ্ববর্তী কোনো হসপিটালের জায়গায় যেতে হতে হলো। এই জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত আমি কিন্তু বলবো এই সময় বিশেষত চোট আঘাত প্রাপ্তি, এবং সেই চোট আঘাত কাদের ক্ষেত্রে হতে পারে, যদি আপনি কোনো খেলোয়াড় হয়ে থাকেন, মাঠে আপনি যদি কোনো অ্যাক্টিভিটিস করেন, আপনি জিম করেন, আপনি কোনো ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে কোনো অ্যাক্টিভিটিস করেন, তাদের জন্য কিন্তু এই সময় চোট আঘাত কিছু প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জাতিকা যারা রয়েছেন বিশেষত তুলা রাশি, তাদের ক্ষেত্রে বলবো আগুন থেকে একটু সচেতন এই সময় থাকবেন, ধারালো বস্তু থেকে এই সময় একটু সাবধানে কাজ করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা কিন্তু বলে দেবো, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন এই সময় উঁচু স্থান থেকে কিন্তু খুব সাবধানে কাজ করবেন, কারণ উঁচু স্থান থেকে পড়ে গিয়ে পিঠের কিন্তু পেছন দিকে কিন্তু লাগার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর খাওয়া দাওয়াটা পরিমিত করার চেষ্টা করবেন, কারণ তুলা রাশির মানুষ খেতে ভালোবাসেন, অতিরিক্ত রিচ তেল মশলাযুক্ত খাবার এই সময় কিন্তু অ্যাভয়েড অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। এবার রিলেশনশিপের জায়গাটা যদি দেখতে হয় তাহলে বলবো দেখুন 7th হাউসের লর্ড 9th হাউসে অবস্থান করছে, তো সেখানে পিতার সঙ্গে কিন্তু একটু আপনাকে এখন সদ্ভাব রেখে চলতে হবে, কারণ পিতার সঙ্গে কিছু ক্ষেত্রে কিন্তু আপনার কিছু মতানৈক্য বা কিছু ক্ষেত্রে আপনার পিতার সঙ্গে কিছু মতের অমিল বা পিতার সঙ্গে ছোটখাটো কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে এই মুহূর্তে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। মঙ্গলের দ্বিতীয়ভাবে কিন্তু দৃষ্টি রয়েছে, তার মানে স্পাউসের সঙ্গে এখন কথা বলার সময় কিন্তু হাম্বেলনেসটা বজায় রাখবেন, কারণ এই মুহূর্তে দেখা যেতে পারে তুলা রাশির কিন্তু মানুষের গলার স্বরের জায়গা কিন্তু একটু বৃদ্ধি পাবে, জোরে কথা বলার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে, যে কারণে আপনার স্পাউসের সঙ্গে কিন্তু আপনার কিছু সমস্যার জায়গা তৈরি হতে পারে। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখি, দ্বিতীয় এবং সপ্তম পতি 9th হাউসে যাচ্ছে, 4th হাউসকে দৃষ্টি দিচ্ছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু এখন সন্তানের সঙ্গে সম্পর্কের কিছু ডেভেলপমেন্ট কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পাবেন। সন্তানের সঙ্গে কিন্তু আপনার কথাবার্তা বা কমিউনিকেশন গ্যাপ যদি থেকে থাকে সেখানে কিন্তু ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অবশ্যই থাকবে। রিলেশনশিপের দিকে যারা রয়েছেন বা লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে। নতুন রিলেশনশিপ এই সময় তৈরি হতে পারে বা পুরনো বন্ধুর সঙ্গে নতুন করে কিন্তু একটা কমিউনিকেশন বেস সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু এই সময় মাতৃসূত্র থেকে কিন্তু কিছু অর্থ আপনার ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। স্পাউসের দিক থেকে কিন্তু কোনো একটা অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। আর একটা জায়গায় কিন্তু থাকতে চলেছে এই সময়কালে কিন্তু কিছু ফাটকা রিলেটেড জায়গা থেকে তুলা রাশির মানুষের কিন্তু কিছু প্রফিটেবল জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে কিছু প্রফিটেবল রেজাল্ট তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন।
এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বিশেষত বিজনেস ক্ষেত্রের জায়গা। তো প্রথমেই কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায় বলবো, দেখুন 7,000 লর্ড 9,000 যাচ্ছে, তার মানে বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন বুঝতেই পারছেন আপনার গ্রোথ কিন্তু খুব ভালো থাকবে। এবং এখানে একটা যদিও কথা বলার আছে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার 4,000 লর্ড 5th হাউসে গিয়ে কিন্তু রেট্রোগ্রেড হয়ে আছে, যেটা কিন্তু শনিদেব। আর তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে মঙ্গলও কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাওয়ার ঠিক আগের মুহূর্তে রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে মঙ্গলের কিন্তু যে মুভমেন্ট সেটা কিন্তু খুব স্লো মুভমেন্ট করছে। তার মানে আপনি কিন্তু এখন আপনার বিজনেস ক্ষেত্রে যে অ্যাক্টিভিটিস করবেন, বিজনেস ক্ষেত্রে যে প্রচেষ্টা করবেন, তার ফলাফল কিন্তু বেশ কিছুদিন পরে আপনার কাছে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু আমি বলবো বিজনেস ক্ষেত্রে বেশ কিছু প্রফিটেবল জায়গা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হতে পারে। পূর্বে যদি কোনো লোনকে আপনি অ্যাপ্লাই করে থাকেন সেখান থেকে কিন্তু নতুন কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা কিন্তু বিজনেসে থাকবে সেটা কিন্তু এই মুহূর্তে দ্বিতীয় সপ্তমপতি নবমে থাকার জন্য এই কিন্তু আগস্ট মাসের 26 তারিখ থেকে আর মোটামুটি অক্টোবর মাসের 20 তারিখ পর্যন্ত সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু শত্রু বিজয় বা শত্রুদের কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনি আইডেন্টিফাই করতে পারবেন এবং তাদেরকে কিন্তু বেশ একটা কঠিন বা শাস্তি দেওয়ার জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। তো মোটের ওপর ওভারঅল দেখতে গেলে এই সঞ্চার তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সঞ্চার হতে চলেছে। তবে যেহেতু প্ল্যানেটটা কিন্তু মঙ্গল, নিজের ইগোকে কন্ট্রোল রাখবেন, নিজেকে কিন্তু একটু কন্ট্রোল রাখবেন, সংযত রাখবেন, ধীরে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে রাশি লগ্নকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদেরকে নিয়ে আলোচনা করব। তো মঙ্গলের মিথুন রাশিতে সঞ্চার কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে প্রথমেই বলবো, দেখুন এই মুহূর্তে শনিদেব আপনার রাশির ওপর রেট্রোগ্রেড হয়ে বসে আছে, তার মানে সাড়ে সাতির এই মুহূর্তে ফেস আপনার চলছে, তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু আপনার দশমপতি এবং তার সঙ্গে আপনার তৃতীয় পতি প্রবেশ করতে চলেছে আপনার পঞ্চম ভাবের ওপরে। তো ওভারঅল দেখতে গেলে এই সঞ্চার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো সঞ্চার হতে চলেছে। প্রথম যে ভালো জায়গাটা কিন্তু সঞ্চার করবে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা, কারণ মঙ্গল কিন্তু এখান থেকে আপনার অষ্টম ভাবকে দেখছে, আপনার 10th হাউসকে দেখছে এবং তার সঙ্গে আপনার দ্বাদশ ভাবকে দেখছে। তার মানে কোথা থেকে কিন্তু কিছু আনএক্সপেক্টেড অর্থ এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের হাতে আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল কুম্ভ রাশির জাতক জাতিকারা যে সময় কিন্তু অর্থকে এক্সপেক্ট করছিলেন আসার, সেই সময় না এসে ডিলে হচ্ছিল অর্থটা আসার। এই সময় দেখবেন আপনার এক্সপেকটেশন অনুযায়ী সেই সময়ের মধ্যে কিন্তু অর্থটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু আমি আপনাকে বলবো এই সময় দীর্ঘদিন যদি আপনার কোনো জায়গায় অর্থ আটকে গিয়ে থাকে সেখান থেকে বেশ কিছু অর্থ আপনারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, অষ্টম ভাবের ওপর কিন্তু এই মুহূর্তে কেতু অবস্থান করছে, তার মানে একটা জায়গা মাথায় রাখবেন এই মুহূর্তে কিন্তু কিছু টাকা পয়সা ফ্রড বা চোট হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে পারে। অবশ্যই নিজের মানি ব্যাগ, নিজের টাকা পয়সা এই সময় কিন্তু খুব যত্ন করে রাখার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে আর্নিং সোর্সের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি 100% বৃদ্ধি পাবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা থাকছে না। দ্বিতীয় সব থেকে ভালো ডেভেলপমেন্ট যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তির জায়গা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর প্রচুর ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু সেখান থেকে কোনো ফল লাভ হচ্ছিল না। এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ইন্টারভিউটা যেমন পজিটিভলি ঘটবে, খবরটাও কিন্তু আপনার কাছে পজিটিভলি আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে রাশির ওপর যেহেতু মঙ্গল শনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছে, সেই হেতু কিন্তু আমি আপনাকে বলবো অবশ্যই ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটু কিন্তু প্রিপারেশন নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। একদম না প্রিপারেশন নিয়েই কিন্তু ইন্টারভিউ চলে যাবেন না, তাতে কিন্তু একটু সমস্যায় আপনি পড়তে পারেন, খবরটা কিন্তু নেগেটিভ আসতে পারে। অবশ্যই প্রিপারেশন নিয়ে যাবেন, একটা পজিটিভ সংবাদ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। 26শে আগস্ট থেকে আর মোটামুটি অক্টোবর মাসের 20 তারিখ পর্যন্ত সময় আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, এই সময় কিন্তু ছোটখাটো কিছু প্রমোশন আপনার তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে ছোটখাটো কিন্তু কিছু ট্যুর আপনার আসতে পারে, বা এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় আপনাকে কিন্তু কোনো ট্রেনিং প্রোগ্রামের জন্য কিন্তু পাঠানো হতে পারে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মোটামুটি আগস্ট মাসের থেকে আর মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত সময়। আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা থেকে বলে দিই, এই সময় কিন্তু কর্ম পরিবর্তন যারা করতে চাইছিলেন তারা কিন্তু ভীষণ রকম ফোর্স লাগান, তাতে কিন্তু কর্ম পরিবর্তনের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে পেছনে লাগার লোকের অভাব কিন্তু এই সময় একদমই হবে না, কারণ লগ্নে শনির অবস্থানটা রেট্রোগ্রেড মোশনে থাকছে, অতএব কিছু ক্ষেত্রে কিন্তু আপনার কিছু এনিমি রিলেটেড সমস্যা সেটাও কিন্তু কর্মক্ষেত্রে থাকবে। তবে don't worry, এখান থেকে কিন্তু মঙ্গল আপনাকে সেই শত্রুকে দমন করতে ভীষণ রকম সাহায্য সেটা কিন্তু প্রদান করবে। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু ভালো থাকবে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা, কারণ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশভাবে শনি মঙ্গলের দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে আপনি দেখবেন বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নতুন অপরচুনিটি আপনার জন্য তৈরি হচ্ছে, নতুন নতুন কন্ট্যাক্টস আপনার সামনে কিন্তু এসে আসছে এবং নতুন নতুন ক্লায়েন্ট বেসও কিন্তু আপনি এখন মিট করতে পারবেন। বা অনেক ক্ষেত্রে কিন্তু এখন কাস্টমার স্যাটিসফ্যাকশনের জায়গাটাও কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অবশ্যই থাকবে। আর যেটা প্রধানতম দেখা যাচ্ছিল অনেক ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গায় আপনার কাস্টমারের সঙ্গে আপনার বেশ কিছু বিবাদ হচ্ছিল, কাস্টমারকে কিন্তু আপনি স্যাটিসফাই করতে পারছিলেন না, বা অনেক ক্ষেত্রে আপনি শত্রুদের দ্বারা কিন্তু মানে ভীষণভাবে আক্রান্ত হচ্ছিলেন, রেপুটেশন হ্যাম্পার হচ্ছিল, সেই জায়গাগুলোই কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বিজনেসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং সব থেকে বড় কথা এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে লোন প্রাপ্তি, বিজনেসে কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট, বা এই সময় পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যাদের কিন্তু সমস্যা চলছিল সেখানে কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই থাকবে। একটা জায়গা বলবো, যে সকল প্রোডাক্টে নিজের অভিজ্ঞতা আছে সেই সকল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই সময় কাজ করবেন, নতুন কোনো প্রোডাক্ট নতুন কোনো ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু করতে যাবেন না, বা বিজনেস কিন্তু এখন নতুন ভাবে কোনো বিজনেস স্টার্ট আপ এই মুহূর্তে না করাটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে মেনলি কিন্তু হেলথ পার্টের জায়গা। দেখুন এই মুহূর্তে পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান, যে কিন্তু আপনার তৃতীয় ভাবের অধিপতি, তার মানে কোথাও গিয়ে কিন্তু মানসিক ক্ষেত্রে যে একটা ডিপ্রেশনের জায়গা ছিল সেখান থেকে একটা এনার্জেটিক ভাব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে। অ্যাংজাইটি রিলেটেড সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে বলবো এই সময় সেই অ্যাংজাইটি রিলেটেড সমস্যা একটু কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা সেটা থাকবে। তবে তৃতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবে বসছে, মানে কোথাও গিয়ে কিন্তু আপনাদের প্রেশার ফ্ল্যাকচুয়েশনের কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে।
স্লিপ ডিস্কের কিছু সমস্যা এই সময় কিন্তু থাকতে পারে, অথবা এই সময় কিন্তু আপনাদের স্পন্ডালাইটিস জাতীয় কিছু সমস্যা নতুন করে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পায়ের ফিটে কিন্তু একটুখানি চোটাঘাত প্রাপ্তি হতে পারে, লিগামেন্টে কিন্তু একটু লাগার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু রক্তের ক্ষেত্রে বা ব্লাড সার্কুলেশন সিস্টেমে কিন্তু একটু নজর রাখার চেষ্টা করবেন, কারণ ব্লাড সার্কুলেশন সিস্টেমে এই সময় কিন্তু কিছু ডিস্টারবেন্স কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। আর মঙ্গল যেহেতু প্ল্যানেটটা মঙ্গল, আমি অবশ্যই বলবো গাড়ি এই সময় কিন্তু সাবধানে চালাবেন, ড্রাইভিং সাবধানে করবেন, সাইকেলিং সাবধানে করবেন এবং রাস্তাঘাটে চলাফেরা করা, খেলাধুলা করার ক্ষেত্রেও একটু সচেতন থাকার চেষ্টা করবেন যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা অবশ্যই অবশ্যই হয়ে থাকেন। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা বিশেষত কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। তো প্রথমেই একটা কথা বলে দিলাম যে এই সময় ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকবে এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বেশ কিছু গেন আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। তবে একটা কথা মনে রাখবেন, এই সময় কিন্তু ভুল খাতে খরচাটা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। তো ওভারঅল দেখতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়কাল যথেষ্ট যথেষ্ট ভালো ফলাফল থাকবে। শুধুমাত্র প্ল্যানেটটা যেহেতু মঙ্গল, একটু সংযত থাকবেন, ইগোকে কন্ট্রোল করবেন এবং ধীরে চলার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাহলে ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন প্রত্যেকে। নমস্কার, জয় মাতারা।